ওই হাসান, দুই দিন আগে যে আমার তে দুইশো টাকা নিলি, ওই টাকাটা দে।
আরে বন্ধু, আমি কালকাই পাঁচশো টাকাতে প্যান্ট কিনা লইছি, তুই যদি আমার থেকে কালকা টাকা চেতি তাহলে আমি তোরে দিয়া দিতাম।
তুই প্যান কিনছ দেখে কি হইছে, এখন আমার দুইশো টাকা দে।
আরে বন্ধু, আজকে আমার থেকে টাকা নাই, তুই যা তুই দিক থেকে। টাকা হালত দিছত, খালি চাওয়া চই করস।
হুম, এইবার ঠিক আছে। হ্যালো, ওই বেটা তুই কই? এই তাড়াতাড়ি বোমাপুটি গলির সামনে আয়। হ।
কিরে, তুই আমার ডাক দিছত কি লিগা?
কইতাছি, ব আগে। হ্যাঁ, তোর যে লিগে আমি ডাকছিলাম তো বন্ধু, বিষয়টা হইলো কি, আমার দুইশো টাকা কবে দিবি?
ওই বেটা, তুই আমার দুইশো টাকার লিগা ডাক দিছত, তোর কাছে আই আমার ভুল হইছে, আমি গেলাম। কিরে ওই বেটা, তুল বেটা আটকে গেছে গা বেটা আমার পাশার লগে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমি টান দিয়া খুলে দিতেছি।
অন বেটা কি করুম? টান দে, তাড়াতাড়ি টান দে বেটা, I I রে।
কিরে বন্ধু?
কি হইলো আমার নতুন প্যান্ডা?